হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই হাজার পঁচিশ সালের কিছু viral tiktok video. তো বন্ধুরা, তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ফাইভ নাম্বারে রয়েছে মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা দানে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে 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 হে।
তো বন্ধুরা, চার নাম্বারে রয়েছে দুই হাজার পঁচিশ সাল কাঁপানো নাসাবাই বিনোদনের একটা আকর্ষণীয় টিকটক ভিডিও।
লাকি স্ট্রাইক বারো টাকা,
মানি না মানবো না,
মানি না মানবো না।
লাকি স্ট্রাইক বারো টাকা,
আমাদের উপর জুলুম
চলবে না চলবে না,
বিড়ি খুদের উপর জুলুম
চলবে না চলবে না। তোর বাপ আইতাছে।
হ্যাঁ আব্বা আইতাছে, বলা বলা।
তো বন্ধুরা, তিন নাম্বার সিরিয়ালে রয়েছে তো গাইস আমিও চলে যাচ্ছি।
তো গাইস আমিও চলে যাচ্ছি।
তো গাইস দুই নম্বরে রয়েছে হো আমার ঘরে থাকরে বিলাই আমার ঘরে খা।
হো আমার ঘরে তা করে বিলাই আমার ঘরে খাও, আমার এনা দিকা করিয়া খার বাড়িতে যাও বিলাই নিয়াও।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।